উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপ আর্জেন্টিনা জিতেছিল হাত দিয়ে গোল করে। এভাবেই ম্যারাডোনার অর্জনকে ছোট করে দেখে ব্রাজিল সমর্থকরা। তবে চলুন জেনে নেওয়া যাক এমন এক ইতিহাস সম্পর্কে যেখানে ব্রাজিল চেয়েছিল বিশ্বকাপ ঘরের মাঠে রেখে দেওয়ার, তবে ভাগ্য আর সহায় হয়নি তাদের। নিজেদের ফাঁদে ফেঁসে যায় তারা। শুরুতে এটুকু জেনে রাখা ভালো, এখনও পর্যন্ত বাইশটি বিশ্বকাপ আসর অনুষ্ঠিত হয়েছে, শুধু একবার ফাইনাল হয়নি, আর সেটাই ছিল ব্রাজিলের প্ল্যানের অংশ। যদিও শেষ পর্যন্ত হেরে বসে তারা। তবে চলুন জেনে নেওয়া যাক সেই ইতিহাস সম্পর্কে। সময়টা উনিশশো পঞ্চাশ সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সেবারই প্রথম আয়োজিত হয় বিশ্বকাপের আসর। ষোলো দল নিয়ে বিশ্বকাপ মাঠে গড়ানোর কথা থাকলেও আর্থিক সংকট ও অন্যান্য কারণ দেখিয়ে সরে যায় ভারত, স্কটল্যান্ড ও তুর্কি। এদিকে জার্মানি ও ব্রাজিল বিশ্বকাপ আয়োজন করতে আগ্রহ দেখালেও আগের দুটি বিশ্বকাপ ইউরোপে হওয়ায় সেবার আয়োজন চলে যায় ব্রাজিলের কাছে। বিশ্বকাপকে সামনে রেখে তারা তৈরি করে মারাকানা স্টেডিয়াম, যেটা প্রতিপক্ষের জন্য ছিল এক মরণ ফাঁদ। কেন এই কথা বলা হলো সেটা আস্তে আস্তে জানতে পারবেন। বিশ্বকাপে ব্রাজিল ছিল গ্রুপ ওয়ানে। প্রথম ম্যাচে মারাকানায় মেক্সিকোকে চার শূন্য গোলে হারিয়ে দিলেও পরের ম্যাচে সুইজারল্যান্ডের সাথে এস্তাদিও দো পেসকাম্বুতে ড্র করে দুই দুই গোলে। এই ম্যাচ ড্র করে ব্রাজিল সিদ্ধান্ত নেয় নিজেদের পরবর্তী সব ম্যাচ মারাকানাতে হবে, কারণ সেখানে প্রতি ম্যাচে প্রায় দেড় লাখ দর্শক উপস্থিত থাকবে, আর সেখানে এত মানুষের সামনে প্রতিপক্ষের মাঝে কাজ করবে ভয়, যা সাহায্য করবে তাদেরকে জয় পেতে। গ্রুপ পর্বে শেষ ম্যাচেও মারাকানায় জয় নিয়ে গ্রুপের শীর্ষে থেকে ব্রাজিল চলে যায় ফাইনাল রাউন্ডে। সাধারণত নকআউটের খেলা থাকলেও সেখানে ছিল সরাসরি ফাইনাল রাউন্ড। চার দলের লড়াইয়ে যাদের অর্জন হবে সবচেয়ে বেশি পয়েন্ট তারাই হবে চ্যাম্পিয়ন। এক ম্যাচ হেরে যাওয়ার রিস্ক থাকতে পারে, কিন্তু তিন ম্যাচ হলে শিরোপা জয়ের সুযোগ বেশি, আর সে কারণেই চার দলের তিন ম্যাচের ফাইনাল আয়োজন করে তারা, যেন সুবিধা হয় চ্যাম্পিয়ন হতে। পরিকল্পনা অনুযায়ী এগোয় ব্রাজিল। নিজেদের সব ম্যাচ ফেলে মারাকানা স্টেডিয়ামে প্রায় এক লাখ চল্লিশ হাজার দর্শকের সামনে সুইডেনকে উড়িয়ে দেয় সাত এক গোলে। পরের ম্যাচে স্পেনের বিপক্ষে ছয় এক গোলের জয় ছিল এক লাখ বাহান্ন হাজার দর্শকের সামনে। দুই ম্যাচ জিতে ব্রাজিলের পয়েন্ট হয় চার, অন্যদিকে দুই ম্যাচে উরুগুয়ের অর্জন ছিল তিন পয়েন্ট। শেষ ম্যাচে মুখোমুখি হয় এই দুই দল। স্পেন ও সুইডেনের পয়েন্ট কম হওয়ায় তাদের আর সুযোগ ছিল না চ্যাম্পিয়ন হওয়ার, তাই এই ম্যাচ হয়ে যায় অলিখিত ফাইনাল। যদিও সমীকরণ ছিল ব্রাজিলের পক্ষে, হার এড়িয়ে গেলে চ্যাম্পিয়ন তারা, আর জয়ের বিকল্প নেই উরুগুয়ের সামনে। ঘরের মাঠে ফাইনালে আরও বড় মরণ ফাঁদ বানায় ব্রাজিল, যে ম্যাচে ফুটবল ইতিহাসের রেকর্ড এক লাখ সত্তর হাজারের উপর দর্শক উপস্থিত ছিল। নিজেদের মাঠে বিশ্বকাপ রেখে দেওয়ার মঞ্চ ছিল প্রস্তুত। সাতচল্লিশ মিনিটে ফ্রি আয়াকার গোলে এগিয়েও যায় সেলেসাওরা, তবে এরপর যা হলো সেটার জন্য একেবারেই প্রস্তুত ছিল না তারা। স্কিয়াফিনো ও ঘিঘিয়ার গোলে দুই এক গোলে পিছিয়ে যায় এবং আর ফিরতে পারেনি সমতায়।
দুই এক গোলে ম্যাচ জিতে পাঁচ পয়েন্ট নিয়ে ব্রাজিলকে টপকে অবিশ্বাস্যভাবে চ্যাম্পিয়ন হয়ে যায় উরুগুয়ে। আর এতে করে ইতিহাসে একমাত্র বিশ্বকাপ যেখানে নিজেদের কাছে রেখে দিতে ফাইনাল দেয়নি ব্রাজিল, কিন্তু তবুও জয় হয় ফুটবলের।